আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মার বাগানে চলে এসেছি কিছু বাগানের কাজ করতে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বাগানে কি কি হচ্ছে। দেখেন মাশাআল্লাহ, আমার আম্মার বাগানটাতে বেরিয়েই বিভিন্ন ফুল, ডালিয়া, গোলাপ, তারপর এটা হচ্ছে প্যাশন ফ্লাওয়ার। দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। তারপর এগুলো হচ্ছে, এখানে দুইটা ক্লাইম্বিং রোজ আছে, ওইখানে বাল্ব যে ফ্লাওয়ারগুলো সেগুলো হচ্ছে। এটা একটা ডালিয়া, অনেক ফুলের গাছ আছে। এখনো আসলে আমার আম্মা দেশে নেই, ইংল্যান্ডে নেই, উনি বাইরে, ইংল্যান্ডের বাইরে আছেন আমার আম্মা আব্বা। তো আম্মা গার্ডেনে কোনো কাজ করতে পারেননি, গতবারও তাই হয়েছিল, এজন্য আমাকে পাঠিয়েছেন। উনি কাজ করে গেছেন, সার দিয়ে গেছেন সব পটে, আমি যেন ওনার গাছগুলো লাগিয়ে দিই। আমি দেখাচ্ছি আপনাদের কিছুক্ষণের মধ্যে। আমার আম্মা অনেক অনেক বীজ থেকে চারা করেছেন দেশি সবজির। এখানে এগুলো হচ্ছে সব লাল শাকের বীজ ফেলে দিয়ে গেছেন। এগুলোতেই ছোট ছোট পটগুলোতে সব বেগুন, তারপর মরিচ, এই লম্বাগুলোতেও সেই বেগুন মরিচ, যে কটা যে কটাতে হয় দিব ইনশাল্লাহ। ওইখানে গ্রো ব্যাগস আছে। এখানে দেখেন আমার আম্মার এটা একটা ফিগের গাছ, ব্রাউন টার্কি। আমার আম্মার যে কয়টা আছে সবগুলোই ব্রাউন টার্কি। মাশাআল্লাহ এটাতে অনেকগুলো ফিগ ছিল আগের বছরের যেটা হয়, কিন্তু ইউকেতে ফ্রস্ট পড়াতে খুব লেটে আসলে গাছগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু মাশাআল্লাহ গাছটা বেশ তরতাজা আছে। ফিগ আসলে একটা চ্যালেঞ্জিং একটা ফ্রুট, ডুমুর যেটাকে আমরা বাংলায় বলি, আসলে সেটা ইংল্যান্ডে ওইভাবে হওয়ানো আসলে খুবই মুশকিল। পোক্ত হওয়ার আগেই দেখা যায় ঠান্ডা পড়ে যায়। কিন্তু এই যে এই গাছটা যে, এটাতে বেশ অনেকগুলো ফল আছে। এগুলো হচ্ছে আগের বছরের ফল, কিন্তু মাশাআল্লাহ দেখেন বড় হচ্ছে। ওইখানেও আছে দুইটা, যেগুলো হলুদ হয়ে গেছে সেগুলো আর বাড়বে না, যেমন এখানে এখানে এগুলো আর ভালো হবে না। তো এটা হচ্ছে ফিগ। এখানে আরেকটা আমার মায়ের গোলাপ গাছ আছে। ওই দিক দিয়ে ওই বক্সগুলোতে চারা লাগিয়ে দেব। কি আছে আসলে আমি জানি না, ওইটার কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি। এখানে আছে আরও ফিগের দুইটা গাছ, এগুলো কোনো ফল নেই এখনো। এই আপেল গাছটাতে অনেকগুলো ফুল এসেছিল, আমি শেয়ার করেছিলাম। ফুলগুলো আসলে সব আপেল হওয়ার আগেই ঝরে পড়ে গেছে। অনেক খরা পড়েছিল ইংল্যান্ডে, আসলে খুবই অন্যরকম ওয়েদার। প্রথমে খুব গরম পড়েছে, তারপর আবার ঠান্ডা, আবার একদম খরা পড়েছে। এই দুইটা আপেল গাছে, এইটা আমি আরেকটা দেখাচ্ছি। এই আপেল গাছ দুটোতে অনেক আপেল আছে, ভালো বেশ মাশাআল্লাহ খুব সুন্দর, অনেকগুলো টিকে গেছে। এটা একটা নাশপাতি গাছ, আমি শেয়ার করেছিলাম যে আমি গ্রাফট করে দিয়েছিলাম। এইগুলোর ফুলগুলো সবগুলো আসলে আনফর্চুনেটলি ঝরে গেছে। আর এখানে হচ্ছে মেইনলি আমার মায়ের যে চারা করেছেন সেগুলো লাউ, বেগুন আছে, মরিচ আছে, শিম আছে। এখানে একটা লাউয়ের চারা, এটাকে ঠিক করে দেবো আমি এক্ষুনি, আসলে লাগিয়ে দিব। আমার ওইখান থেকে কিছু চাইনিজ পটলের চারা এনেছি, এখানে আরও কিছু শিম আছে, ওই জায়গাটায় আরও লাউ আছে। দেখেন আমার মা লাগিয়ে গেছেন তিনটা পটে, ঢেকে রেখে গেছেন। লাউ গাছগুলো এখনও ঠিক আছে, আমি ওইভাবে ভালো করে দেখিনি, দেখব। আর নিচে আসলে আমি মাটিতে লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ এগুলো লাগিয়ে দেব। একটা চারা দেখেন বাতাসে পড়ে গেছে, আমি এটাকে এক্ষুনি এক্ষুনি যেয়ে ঠিক করব। এখানে পুদিনা পাতা আছে, এই রংটা খুবই সুন্দর পুদিনা পাতার, আসলে ক্যামেরা জাস্টিস করতে পারছে না। এখানে মা কিছু রসুন লাগিয়ে গেছেন এটাতে। এখানে এগুলো হচ্ছে নাশপাতি, দেখিয়েছিলাম আর্লি ফুল আসছিল কিন্তু আসলে টেকেনি, ওই একই কারণে একটু আগে যেটা বলছিলাম, এই নাশপাতিটারও টেকেনি। আর হয়তোবা কোনো খাবার যেটা দেওয়া হয়েছে সেটা এগুলো নিতে পারেনি গাছগুলো, যে আসলে কারণটা একমাত্র আল্লাহই ভালো বলতে পারবেন। এই যে আরেকটা আপেল গাছ যে বলছিলাম, মাশাআল্লাহ অনেকগুলো ফ্রুট সেট হয়ে গেছে। দেখেন ভেতরে ভেতরে ছোট ছোট পিঙ্ক কালার অনেকগুলো সেট হয়েছে আলহামদুলিল্লাহ। তো আবার সব কিছু করার পরে আপনাদের সাথে শেয়ার করব কি কি করলাম। গাছগুলো লাগাই, একদম ওই পাশে কিছু শিমের গাছ দেবো, ওইখানেও মা গাছগুলোতে খাবার টাবার দিয়ে রেখে গেছেন ফার্টিলাইজার অ্যাড করে। তো আপনাদের সাথে আবার শেয়ার করছি কি কি লাগালাম। অনেকক্ষণ লেগেছে, বেশ কিছু চারা লাগিয়েছি। এগুলোতে কিছু কিছু পটে আমার মা ফার্টিলাইজার মিক্স করে রেখে গিয়েছিলেন, কিছু কিছু পটে আমার নিজের দিতে হয়েছে। বেগুনের চারাগুলো বেশ ছোট ছোট এখনো, কিন্তু ইনশাল্লাহ দু একদিনের মধ্যে রিভাইভ করবে। একটা চারা বেশ বড় হয়েছে মোটামুটি। আরও অনেক কিছু, আসলে বাগান করা মানে বিশাল ব্যাপার। এখানে কিছু আমার মাকে ওনার একজন নেইবার ফ্রেন্ড আন্টি দিয়েছেন কালো মরিচের চারা, তিনটা এখানে লাগিয়েছি। সবগুলো গাছে পানি দিয়ে দিয়েছি, একদম গাছগুলো শুকনো হয়েছিল। আসলে অনেক ফুলের চারা এই সময় ওঠে আমার মায়ের বাগানে, এগুলো সব ফুলের চারা এগুলোতে ওঠে, কিন্তু ড্রাই হয়ে যাওয়ার কারণে দেখেন আমি যদি দেখাই ক্লোজলি, এগুলো কিন্তু সব গাঁদা ফুলের চারা। আরও এরকম অনেক কিছুর বীজ আছে যেগুলো ফোটে, কিন্তু এখন আর আসলে সেভাবে হচ্ছে না। আসলে বাগানে কর্ত্রী না থাকলে যা হয়। এই পটগুলোতে আমার মা দুইটা করে চারা লাগিয়ে গিয়েছিলেন। আনফর্চুনেটলি আমি খুলে দেখি এই পটের একটা চারা মারা গিয়েছিল, ওই পটের একটা চারা, না সরি এইটার না ওইটার ঠিক খেয়াল নেই, হ্যাঁ ওই পটের একটা চারা মারা গিয়েছিল। তো ওইখানে আমি একটা রিপ্লেস করে দিয়েছি, এখানে আমি একটা রিপ্লেস করে দিয়েছি। আর এটার কাপড় দিয়ে ঢাকা ছিল, কাপড়টা খোলার পরে দেখেন গাছগুলো না কেমন ঝিমিয়ে গেছে। সরি কাপড় না, পলিথিনের কাগজ দিয়ে দেওয়া ছিল, হয়তো ইনশাল্লাহ রিভাইভ করবে। গাছগুলো একদম খুবই নষ্ট হয়ে গিয়েছিল আসলে, যেগুলো আমার মা লাগিয়ে ঢেকে রেখে গেছিলেন। দেখেন স্লাগসে একদম খেয়ে টেয়ে একদম বাজে অবস্থা। এইখানে মাটিতে একটা লাগিয়ে দিয়েছি, দুইটা লাগানোর কথা ছিল কিন্তু গাছে হয়নি, কারণ আমি পটে আবার লাগিয়ে দিয়েছি। মা বলেছিলেন বাকিগুলো মাটিতে লাগাতে। যাই হোক, অবস্থা বুঝে ব্যবস্থা করেছি। এই গাছটা আমি নতুন লাগিয়েছি আজকে এই পটটার মধ্যে, কিন্তু দেখেন গাছটা কেমন যেন হয়ে গেছে, হ্যাঁ ঝিমিয়ে পড়েছে, মনে হচ্ছে যে মরে যাচ্ছে। দেখা যাক কি হয় ইনশাল্লাহ। এইগুলো তো আর এরকম হয়নি আসলে, এখানে দুইটা লাগিয়েছি। আসলে যেটা হওয়ার সেটা হবেই, যেটা মরে যাওয়ার সেটা আমাদের আর কিছুই করার নেই। আমি চেষ্টা করেছি সিউইডের পানি দিয়ে দিয়েছি, কারণ সিউইডের লিকুইডটা দিয়ে পানি দিলে গাছ লাগানোর পরে গাছের যে শখ ওইটা, একটা ট্রান্সপ্লান্ট শখ ওইটা কাটিয়ে ওঠে গাছ। এখানে শিমের চারা কিছু মা লাগিয়ে গিয়েছিলেন, একইভাবে ওই যে পলিথিন দিয়ে ঢেকে রেখে গিয়েছিলেন, আর বাকিগুলো আমি লাগিয়েছি, এগুলো আজকে আমি লাগিয়েছি। মাশাআল্লাহ চারাগুলো ঘরে থেকে বেশ বড় হয়েছিল, তো ইনশাল্লাহ। আর শিমের চারা বেশ হার্ড, মানে বেশ হার্ডি হয়, এগুলো সহজে মারা যায় না বাইরে ট্রান্সপ্লান্ট করলে। লাউ মিষ্টি কুমড়া যেমন খুবই ফ্রাজাইল হয়, একটু এদিক সেদিক হলেই মারা যায়। এখানে একটা ছোট্ট বক্স আছে আমার বাড়ি থেকে, আমি এটা হচ্ছে চাইনিজ পটল নিয়ে এসেছিলাম যে লাগিয়ে দিই, কিন্তু দেখেন আসলে জানি না কতদূর হবে। একটা পটে চারটা ছিল, সেপারেট করে লাগিয়েছি, হলে হলো না হলে নেই। চাইনিজ পটল ভালো লাগে, কিন্তু আসলে না হলে তো আর কিছু করার নেই। আর এই দিকটাতে একটা ছোট্ট পটে মিষ্টি কুমড়ার চারা লাগিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার মায়ের গার্ডেনে আমি কাজ করলাম। দোয়া করবেন আম গাছগুলো চারাগুলো যেগুলো লাগিয়েছি সেগুলো যেন জীবিত থাকে। খুব কষ্ট করেছি, আল্লাহ যেন আমার কষ্টের ফল দেন ইনশাল্লাহ। তো আজকে আমার মায়ের বাগান থেকে এই পর্যন্তই। আপনারা সবাই আমাদের দোয়ায় রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।